হ্যালো বন্ধুরা, Savvy sewing with Taniya সকলকে স্বাগত জানাই, আমি তানিয়া। তো আজকে তোমাদের দেখাবো ছ মাস বয়স থেকে এক বছর বয়সী বাচ্চাদের একটি জামা। তো আমি আপার এখানে রেডি ঝুল নিয়ে নেবো কুড়ি, আর আপারে নিয়ে নিয়েছি আমি আট সাত ইঞ্চি রেডি, এক ইঞ্চি মার্জিন, পুট নিয়ে নিয়েছি চার, বগলের মাপ নিয়ে নিয়েছি সাড়ে চার, ছাতির মাপ নিয়ে নিয়েছি এখানে বাইশ ইঞ্চি হবে রেডি, এক ইঞ্চি মার্জিন, আর কোমর হবে এখানে কুড়ি ইঞ্চি রেডি, এক ইঞ্চি মার্জিন। তো নিচের যে ঘের থাকবে ওপরের আট ইঞ্চি রেখে বাকি যে নিচের অংশটা থাকবে আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি মতো আমি এটা নিয়েছিলাম, তো দশ ইঞ্চি থাকবে। তো দশ ইঞ্চির সঙ্গে আরও দেড় ইঞ্চি মার্জিন যোগ করে নিচের ঘেরটা নেব। কোমরের যা মাপ থাকবে কুড়ি ইঞ্চি প্লাস দুই সাইডে এক ইঞ্চি এক ইঞ্চি করে মার্জিন বাইশ, বাইশ দুগুনি চুয়াল্লিশ ইঞ্চি কাপড়ের নিচের ঘেরের চওড়া নিয়েছিলাম, আর ঝুলটা নিয়ে নিয়েছি বারো ইঞ্চি। এইভাবে আমি কাঁধ দুটো জুড়িয়ে নিলাম, আর পিছনের যে অংশটা রয়েছে সেই অংশের সঙ্গে কিন্তু এখানে চেন বসবে। তার আগে আমি ভালো করে একবার হাত দিয়ে সামনের থেকে পিছন একদম টানা বরাবর একটু সোজাভাবে এরকম দাগ দিয়ে নিলাম, কারণ এর সামনে থেকে একটা বাই কালারের বা কালার কন্ট্রাস্টের একটা লেস মতো বসাবো, কুচি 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 মতো বসাবো। তো সেই জন্য এই রকমভাবে এটা কিন্তু উল্টো দিক করে বসাচ্ছি। উল্টো দিক করে বসিয়ে তারপরে এটাকে ঘুরিয়ে দিলে কিন্তু সোজা দিক হয়ে যাবে। তো এইভাবে আমার হয়ে গেছে। আর নিচের যে ঘেরার অংশটা রয়েছে সেই ঘেরার অংশটাকে কিন্তু এরকম লেস দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আর একদম নিচেও কিন্তু আমি চার ইঞ্চির ওই হোয়াইট কালার জামদানির একটা বর্ডার দিয়েছি। তো ফ্রকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবে। আর আরও যদি ডিটেলসে জানতে চাও কমেন্ট করো, আমি ডিটেলস বলে দেবো সাইজ অনুযায়ী। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ ফ্রকের লুকটি। আর এবার আমি এখান থেকে তৈরি করব একটি বো, যেই বোটা কিনা জামার সামনের মাঝখানের অংশে বসিয়ে দিয়েছিলাম। তো বো কিন্তু এইভাবেই সেলাই করি আমি খুবই ইজি পদ্ধতিতে। আর পাতলা কাপড় হলে অবশ্যই একটু পেস্টিং লাগিয়ে নিলে ফিনিশিংটা ভালো হবে। তো খুবই ইজিভাবে কিন্তু এইভাবেই বসিয়ে নিলাম, যেহেতু এটা একটা খড়খড়ে কাপড় ছিল জামদানির, আর আমার হাতে একদম টাইম ছিল না, তাই জন্যই আমি এইভাবে রেডি করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর নতুন নতুন আরও এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অবশ্যই আসবে, তার জন্য কিন্তু সাবস্ক্রাইবটার অল বাটনটা প্রেস করে দিও। তো এই হচ্ছে এই ড্রেসটি। বোর মাঝখানে কিন্তু তোমরা চাইলে যে কোনো রকমভাবেই ডিজাইন করতে পারো। তো আমি এইভাবে এখানে মাঝখানে কটা মতি দিয়ে নিলাম। তো তোমরা চাইলে কিন্তু এই রকম বো তৈরি করে মাথার ক্লিপও বাচ্চাদের তৈরি করে দিতে পারো, বা হেয়ার ব্যান্ডের সঙ্গেও কিন্তু অ্যাটাচ করে দিতে পারো। তো এটা তো আমি হাতে সুচ দিয়ে অ্যাটাচ করে নিলাম।
এই হচ্ছে।
এর ফাইনাল লুক। আর এই যে সোনা বেবি পরে আছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।